উত্তর হলো না। আমি দেখতে মনে হয় খারাপ মনে হয় নাকি? হিরো হলে মনে হয় সালামটা একটু জোরে হতো। আচ্ছা, যেহেতু আপনাদের সম্মুখে দাঁড়িয়েছি, যেহেতু সালামটাই প্রবলেম, এটা দিয়েই শুরু করি। আমাদের জীবনের প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা ক্ষেত্র যেন শিক্ষণীয় হয়, এই জিনিসটা মনে রাখতে হবে, ঠিক আছে? আপনারা কি মোবাইল স্ক্যানিং করেন? মোবাইল দিয়ে স্ক্যানিং করা যায়? যায়? মোবাইল দিয়ে স্ক্যানিং করা যায় না? আমাদের নবীর নাম জানেন? বলতে পারবেন? আমাদের নবীর নাম হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা তাকে তার দু চোখে এমন একটা পাওয়ার দিয়েছেন, তিনি ওই দু চোখ দিয়ে যাকে দেখতে পেতেন, ওই দু চোখ দিয়ে তিনি স্ক্যানিং করে ফেলতেন তার মধ্যে কি প্রবলেম আছে। ক্লিয়ার? কথা শর্ট করে বলবো, যেহেতু আজকে প্রোগ্রাম, এই জন্য শর্ট করে বলছি। আমি বেশি কথা বলবো না এবং বেশি সময় নেব না। তো আমাদের নবীর কাছে বিভিন্ন মানুষ বিভিন্ন বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ের জন্য আসতো। তো একদিন এক ব্যক্তি আসলেন যে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য কোন কাজটা করা উত্তম? তা তিনি তার দিকে তাকিয়ে বললেন যে তুতিউমুত আম, তুমি ক্ষুধার্তকে খাদ্য দাও, অতুকরিউস সালাম, এবং সালাম দাও, আলামান আরাফতা, তুমি যাকে চেনো, অমাল্লাম তারিফ, আর যাকে তুমি চেনো না। ক্লিয়ার? চেনা অচেনা সবাইকে সালাম দিতে বলেছে। বিষয়টা কি বুঝতে পেরেছেন? তাহলে এই যে সালামটাই যেহেতু প্রবলেম হয়েছে, এই জন্য এটা দিয়ে স্টার্ট করলাম। তাহলে আবারও আপনাদের বলতে হবে আসসালামু আলাইকুম। জি, আজকে একটা ছোট্ট বিষয় শিখলেন। যাই হোক, প্রথমেই আমি আপনাদের জন্য ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা পরীক্ষা পাশ করে এই অনুষ্ঠানে কষ্ট করে এসছেন, আমাদেরকে আনন্দিত করেছেন। আপনারা সবাই সবার জন্য আনন্দ, আনন্দকে ভাগাভাগি করে নেবার জন্য এসছেন, এই জন্য আপনারা সবাই সবার পক্ষ থেকে একটি জোরে করতালি দেবেন। আমি জানি যে আওয়াজ বেশি হবে না, কারণ দুপুরের সময় অনেকে লাঞ্চ হয় নাই, একটু শরীরটা দুর্বল আছে। আর সেকেন্ড করতালিটা হবে এজন্য, আজকের এই সুন্দর আয়োজন যে প্রতিষ্ঠানটি করেছে সেটি হচ্ছে অধ্যয়ন কোচিং, যেটি নারায়ণগঞ্জ কলেজ রোড অর্থাৎ আল্লামা ইকবাল রোডে অবস্থিত। এই অধ্যয়ন কোচিং বিগত কয়েক বছর যাবত এই, এই অনুষ্ঠানটি করে। এই অনুষ্ঠানটা হচ্ছে আপনাদের জন্য একটা অনু-, উৎসাহ এবং অনুপ্রেরণামূলক অনুষ্ঠান, ঠিক কিনা? তো এই সুন্দর আয়োজন যে করেছে, আপনাদের কাছে কোনো টাকা পয়সা নিয়েছে?
কথা বলেন, কথা বলতে কি টাকা দেওয়া লাগবে? একটু জোরে কইতে হবে আর কি। টাকা পয়সা নিছে? শুধু জাস্ট বলেছে আপনাদের নিয়ে আমরা একটা আনন্দ করতে চাই, আপনারা একটু অ্যাটেন্ড করবেন, এটাই তো। এরপরে আপনাদের হাতে আবার একটা করে ক্রেস্ট তুলে দেবে। কি সুন্দর আয়োজন, তাই না? এই হল ভাড়া, ক্রেস্ট দেওয়া, কত কিছু অ্যারেঞ্জমেন্ট। একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে গেলে অনেক রকমের শ্রম দিতে হয়, অনেক কষ্ট করতে হয়। যে কষ্টগুলো আজকে আপনাদের জন্য করেছেন, এজন্য করেছেন আপনারা আপনাদের জীবনের সূচনা লগ্নে আছেন, ক্লিয়ার? এই জন্য আপনাদেরকে উৎসাহ দেওয়া দরকার। হতে পারে আপনি আগামী দিনের প্রধানমন্ত্রী, ঠিক কিনা? হতে পারে আপনি আগামী দিনের রাষ্ট্রপতি। আজকের এই অনুষ্ঠানে যারা আছেন, হতে পারে যে আপনারা আগামী দিনের এ দেশকে, এ দেশের চালিকা শক্তি, কথা ঠিক কিনা? এই যে এই সুন্দর আয়োজন করেছেন আপনাদেরকে উৎসাহ দেওয়ার জন্য, অধ্যয়ন কোচিংয়ের সম্মানিত কো ফাউন্ডার এবং ডিরেক্টর মোশাররফ হুসাইন এবং সাজ্জাদ হুসাইন সহ এর সাথে সংশ্লিষ্ট যারা আছে তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা স্বরূপ আপনারা একটু জোরে করতালি দেবেন। আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে কোরআন শরীফে আল্লাহ তাআলা বলেছেন যে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমাদেরকে শ্রেষ্ঠ জাতি হিসেবে পাঠানো হয়েছে পৃথিবীতে। তো শ্রেষ্ঠ জাতির কাজ কি শ্রেষ্ঠ হবে নাকি অশ্রেষ্ঠ হবে? কোনটা হবে? রাইট, শ্রেষ্ঠ। কি শ্রেষ্ঠ? আল্লাহ আবার বাদ দিয়ে দিলেন দুইটা কথা। তা'মুরুনা বিল মারুফ, তোমরা মানুষকে সৎ কাজের আদেশ দাও, ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং মানুষকে অসৎ পথ থেকে বিরত রাখো। কিন্তু দুঃখজনক কি জানেন, আমাদের সকালটা শুরু হয় আমরা কারে বাস দেব, কথা ঠিক কিনা? আপনারা শিক্ষা প্রতিষ্ঠানে একটা ইংরেজি সেন্টেন্স শুনেছেন যে come for education go for help, right? মানে শিক্ষার জন্য আসো, সেবার জন্য বেরিয়ে যাও। এই কথাটাই কিন্তু কোরআন শরীফে, কোরআন শরীফে এই কথাটাই ব্যাখ্যা হচ্ছে এটা। তাহলে আপনারা যেই শিক্ষা অর্জন করছেন, আপনাদের জীবনের প্রথম ধাপ আপনারা পেরিয়েছেন, এই জন্য আমাদের নারায়ণগঞ্জ মেট্রোপলিটন কলেজের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন। আর একটু মেট্রোপলিটন কলেজ সম্পর্কে একটু এক মিনিট বলি। এটা হচ্ছে নারায়ণগঞ্জের একটি নতুন কলেজ, এই এই বছর থেকে ইনশাআল্লাহ শুরু হতে যাচ্ছে। আমি আপনাদেরকে বলবো না যে এই কলেজে অ্যাডমিশন নেবেন, আমি এই কথাটাই বলবো আপনাদের অনেক পছন্দের কলেজ আছে, সেই কলেজে ট্রাই করার পর তারপর আমাদের কলেজে আসবেন। যেহেতু আমরা প্রথম এবছর, এই জন্য আপনাদেরকে বলবো না যে আমাদের কলেজে ফার্স্ট টাইম আসেন। আমি কি বোঝাতে পারছি? একটু কথা স্মরণ করিয়ে দিই। ঈদের সময় দেখেন না যে মানে গ্রামের বাড়িতে যাওয়ার জন্য গাড়ির টিকিট পাওয়া যায় না, পাওয়া যায় অনেক সময় পাওয়া যায় না। তখন কি করে জানেন, কিছু লোকাল বাস এসে মানে ঘুরাগাড়া যত লোক আছে এদেরকে নিয়ে তারপর গ্রামের বাড়ি পৌঁছায় দেয়, ঠিক কিনা?
আমার কথাটা হচ্ছে, আপনারা আপনাদের পছন্দের কলেজে যখন ভর্তি হতে না পারবেন, যখন আপনার আপনারা কোথাও ভর্তি হতে না পারবেন, তখন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আমাদের কলেজে অ্যাডমিশন নিয়ে নেব। ক্লিয়ার? যেন আপনারা কেউ কি না থাকেন, মানে ভর্তির বাইরে যেন না থাকেন। এই জন্য আমি একটা নাম্বার বলছি, এই নাম্বারটা আপনারা চাইলে মোবাইলে উঠিয়ে মোবাইলে তুলে নিতে পারেন অথবা মুখস্থ রাখতে পারেন। আপনারা সকল জায়গায় ট্রাই করার পর তারপর আমাদের কাছে আসবেন। ক্লিয়ার? যারা ব্যর্থ হবেন সব জায়গায়, তাদের নিয়ে আমরা কার্যক্রম শুরু করব এবং তাদেরকে আমরা শ্রেষ্ঠ বানাবো ইনশাআল্লাহ। নাম্বারটা একটু মনে রাখেন, zero one triple nine zero triple nine two nine, এটা হচ্ছে আমাদের কলেজের number, zero one triple nine zero triple nine two nine. যাই হোক, আপনাদের মূল্যবান সময় নষ্ট করলাম, আপনারা অনেক দূর দূর দূরান্ত থেকে এসছেন, এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ এবং সবাইকে অভিনন্দন আবারও জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। সেই সাথে অধ্যয়ন কোচিং একাডেমির সাথে থাকুন। এই কোচিংটি নারায়ণগঞ্জে দীর্ঘদিন যাবৎ আপনাদের প্রাইভেট কোচিং হিসেবে পরিচালনা হয়ে আসছে। আমাদের মোশাররফ স্যার, সাজ্জাদ স্যার সহ এর সাথে যে যে সমস্ত টিচার্স বৃন্দ আছেন সবার জন্য দোয়া করবেন এবং অবশ্যই অধ্যয়নের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে আবার কোনো একটি অনুষ্ঠানে। আসসালামু আলাইকুম।